আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব, যতই উপহাস করুন, এবার বাংলা দখল হচ্ছেই। মমতার চিন্তা বাড়িয়ে আত্মবিশ্বাসী অমিত শাহ, নাম ভাঙিয়ে প্রভাব খাটালে রেহাই নেই, দায়িত্ব নিয়েই কড়া বার্তা কলকাতার নতুন পুলিশ কমিশনার সুপ্রতিম সরকারের। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ, মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে কমিশনকে কড়া চিঠি মুখ্যমন্ত্রীর। উত্তরবঙ্গ একাই বিজেপিকে 38 থেকে 46% পৌঁছে দেবে, বাগডোগরায় মন্তব্য শাহের। বার্তা চিকেনস নেক নিয়েও, রেস্তোরাঁর ভুল নাকি ধর্মীয় আঘাত, সায়ক চক্রবর্তীর ঘটনায় গ্রেফতার এক কর্মী। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ঘিরে বিজেপির রাজনৈতিক কৌশল নিয়ে বরাবরই আলোচনা চলে। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে, বিভিন্ন রাজ্যে বিজেপির সংগঠন বিস্তার ও নির্বাচনী সাফল্যের পেছনে তার পরিকল্পনার বড় ভূমিকা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রত্যাশা অনুযায়ী ফল না আসায় সেই সময় তাকে রাজনৈতিক চাপে পড়তে হয়েছিল। 200 পার স্লোগান তুলেও শেষ পর্যন্ত বিজেপি 77টি আসনেই থেমে যায়। এই বিষয়টি তৃণমূল কংগ্রেস মাঝে মধ্যেই রাজনৈতিক আক্রমণের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এবার 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় হয়েছে বিজেপি। দলের অন্দরে মনে করা হচ্ছে এই নির্বাচন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবারও যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা না যায়, ভবিষ্যতে তা আরও কঠিন হয়ে পড়বে। সেই কারণেই সংগঠন শক্তিশালী করা থেকে শুরু করে ভোটের অঙ্ক কষা সব ক্ষেত্রেই বাড়তি জোর দিচ্ছে গেরুয়া শিবির। অন্যদিকে তৃণমূলের দাবি, আগের বারের মতো এবারও বিজেপির বড় বড় দাবি বাস্তবে ফল দেবে না। এই প্রেক্ষাপটেই ব্যারাকপুরের এক কর্মী সভা থেকে তৃণমূলের কটাক্ষের জবাব দেন অমিত শাহ। তিনি বলেন, তাকে নিয়ে উপহাস করা হচ্ছে, কিন্তু রাজনীতিতে আত্মবিশ্বাস ও লড়াইয়ের মনোভাবই শেষ কথা। নিজের বক্তব্যে তিনি রাম সেতুর প্রসঙ্গ টেনে প্রতীকী উদাহরণ দেন এবং ইঙ্গিত করেন যে প্রতিপক্ষের আত্মতুষ্টি বিপদ ডেকে আনতে পারে। শাহ জানান, 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোটের হার প্রায় 39% ছিল এবং 2021 সালে 77টি বিধানসভা আসন পেয়েছিল দল। তার দাবি, আগামী নির্বাচনে বিজেপির ভোটের হার আরও বাড়বে এবং দল আরও শক্তিশালী অবস্থানে পৌঁছবে। রাজনৈতিক মহলের একাংশের মতে, এই বক্তব্যের মাধ্যমে অমিত শাহ মূলত কর্মীদের মনোবল বাড়ানো এবং তৃণমূলকে চাপে রাখার কৌশল নিয়েছেন। অন্যদিকে শাসক দলের নেতারা এখনো আত্মবিশ্বাসী যে বিজেপির এই প্রচার কৌশল শেষ পর্যন্ত ভোটের বাক্সে বড় প্রভাব ফেলবে না। সব মিলিয়ে 2026-এর নির্বাচনকে ঘিরে রাজনৈতিক লড়াই যে ধীরে ধীরে তীব্র হয়ে উঠছে, ব্যারাকপুরের সভার বক্তব্য তারই ইঙ্গিত দিচ্ছে।
দায়িত্ব নেওয়ার পরের দিনই বড় বার্তা দিলেন কলকাতা পুলিশের নতুন কমিশনার সুপ্রতিম সরকার। শনিবার সব থানার ও ট্রাফিক গার্ডের অফিসদের নিয়ে বৈঠক করে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তার নাম ভাঙিয়ে কেউ পুলিশকে প্রভাবিত করার চেষ্টা করলে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি বলেন, পুলিশ কমিশনার নিজে কিছু নির্দেশ না দিলে শুধুমাত্র নাম শুনে কোনো অফিসার যেন প্রভাবিত না হন বা কাউকে বিশেষ সুবিধা না দেন। নিজের বক্তব্যে তিনি মাঠে নেমে কাজ করার উপর জোর দেন। গুরুত্বপূর্ণ সময়ে অফিসার থেকে কনস্টেবল সবাইকে দৃশ্যমান থাকতে হবে, অর্থাৎ রাস্তায় সক্রিয়ভাবে ডিউটি করতে হবে বলে নির্দেশ দেন। কোথাও আইন শৃঙ্খলা বা ট্রাফিক সংক্রান্ত কোনো ঘটনা ঘটলে তা কোন থানার বা কোন ট্রাফিক গার্ডের আওতায় পড়ে তা নিয়ে দায় এদিক ওদিক ঠেলে দেওয়ার মানসিকতা চলবে না বলেও কড়া বার্তা দেন তিনি। তার কথায়, একটাই ইউনিট, কলকাতা ট্রাফিক পুলিশ, তাই সমন্বয় রেখেই কাজ করতে হবে। সংগঠনের ভেতরের কাঠামো বোঝাতে তিনি একটি তুলনাও টানেন। থানাগুলি ও ট্রাফিক গার্ডকে তিনি কলকাতা পুলিশকে ড্রয়িং ও লিভিং রুম বলে উল্লেখ করেন, অর্থাৎ এগুলোই বাহিনীর মুখ, তাই সেগুলো পরিপাটি ও সুশৃঙ্খল রাখা জরুরি। অন্যদিকে ডিটেকটিভ ডিপার্টমেন্ট ও এআরএসকে তিনি কিচেনের সঙ্গে তুলনা করে বলেন, এগুলো পুলিশের কার্যক্ষমতার ভিত, তাই সেগুলোরও সুস্থ ও পরিষ্কার কার্যপ্রণালী বজায় রাখতে হবে। উল্লেখ্য, সুপ্রতিম সরকারের আগে রাজ্য পুলিশের এডিজি পদে দায়িত্ব সামলেছেন। এদিকে প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা এখন ডিরেক্টর অফ সিকিউরিটি পদে যোগ দিয়েছেন। নতুন কমিশনারের প্রথম দিকের এই বার্তাতেই পরিষ্কার, তিনি শৃঙ্খলা, স্বচ্ছতা এবং মাঠ পর্যায়ে সক্রিয় পুলিশি ভূমিকার ওপরই জোর দিতে চান। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে তীব্র আপত্তি জানিয়ে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে দীর্ঘ চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার পাঠানো ওই চিঠিতে তিনি অভিযোগ করেছেন, নির্বাচনী আইন ও বিধিকে উপেক্ষা করে রাজ্যে এক নজিরবিহীন এবং আইন বহির্ভূত পরিস্থিতি তৈরি করা হয়েছে, যা গণতান্ত্রিক কাঠামো, মানবাধিকার এবং সাংবিধানিক নীতির পরিপন্থী। মুখ্যমন্ত্রীর দাবি, পশ্চিমবঙ্গে এসআইআর পরিচালনার ক্ষেত্রে এমন কিছু পদ্ধতি অনুসরণ করা হচ্ছে যার কোনো স্পষ্ট আইনি ভিত্তি নেই। তার অভিযোগ, নির্বাচনী ইতিহাসে প্রথমবারের মতো রাজ্যে প্রায় ৮,১০০ জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, অথচ নির্বাচনী আইনে তাদের ভূমিকা বা ক্ষমতা স্পষ্টভাবে নির্ধারিত নয়। তিনি প্রশ্ন তুলেছেন, এই মাইক্রো অবজারভারদের কার্যত এক ধরনের কোয়াসি জুডিশিয়াল ভূমিকা দেওয়া হচ্ছে কিনা এবং তা আইনসিদ্ধ কিনা। চিঠিতে আরও বলা হয়েছে, ত্রিপুরা ক্যাডারের ৪ আইএএস আধিকারিককে অবজারভার হিসেবে পাঠানো হয়েছে, যারা নাকি মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকেই কাজ করছেন এবং ইসিআই পোর্টালের ওপর নিয়ন্ত্রণ নিয়েছেন। মুখ্যমন্ত্রীর অভিযোগ, তথ্য বিকৃতির মাধ্যমে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা চলছে। মমতার বক্তব্য, আইন অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের সমস্ত দায়িত্ব ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের ওপর ন্যস্ত, কিন্তু মাইক্রো অবজারভারদের মাধ্যমে সেই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা হচ্ছে বলে তার অভিযোগ। তিনি জানতে চেয়েছেন, এই অবজারভারদের কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, নাকি তারা কেবল তদারকির জন্য? তার মতে, এই হস্তক্ষেপের ফলে ইআরও ও এআরওদের ভূমিকা কার্যত খর্ব হচ্ছে এবং তারা অসহায় অবস্থায় পড়ছেন। মুখ্যমন্ত্রী আরও দাবি করেছেন, অন্য যে রাজ্যগুলিতে এসআইআর চলছে সেখানে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। পশ্চিমবঙ্গে এসআইআর পরিচালনার ধরন অন্যান্য রাজ্যের তুলনায় সম্পূর্ণ আলাদা বলেও তিনি উল্লেখ করেছেন। শুনানির পদ্ধতি, নথি যাচাইয়ের ধরন, এমনকি পরিবার নিবন্ধন বা ডোমিসাইল শংসাপত্রের মতো নথির গ্রহণযোগ্যতার ক্ষেত্রেও ভিন্ন নিয়ম প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। এই প্রক্রিয়ার ফলে সাধারণ মানুষ চরম হয়রানির শিকার হচ্ছেন বলেও চিঠিতে দাবি করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেছেন, এই হয়রানির জেরে ইতিমধ্যেই বহু মানুষের মৃত্যু ঘটেছে বলে তার কাছে তথ্য এসেছে। চিঠির শেষে তিনি অবিলম্বে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ চেয়ে বলেন, এই পরিস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়া ও সাংবিধানিক কাঠামোর ওপর মানুষের আস্থা নষ্ট করছে। মানুষের মর্যাদা ও অধিকার রক্ষার স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। উত্তরবঙ্গে যাওয়ার উড়ানে শাহের সঙ্গী ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গের পরিস্থিতি সম্পর্কে বিমানেও তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে শাহ তার ভাষণে জানান। পশ্চিমবঙ্গে বিজেপির জয়ের জন্য যতটা ভোট বাড়ানো দরকার তা একা উত্তরবঙ্গই বাড়িয়ে দেবে, দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার বাগডোগরা বিমানবন্দরের অদূরে এয়ারফোর্স ময়দানে বিজেপির কর্মী সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শাহ এই মন্তব্য করেছেন। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ৫ সাংগঠনিক জেলার বিজেপি কর্মীরা শাহের সভায় ডাক পেয়েছিলেন। কর্মীদের উদ্দেশ্যে শাহের বার্তা, আসন্ন নির্বাচনে উত্তরবঙ্গের প্রায় কোনো আসনই বিজেপির হাতের বাইরে যাবে না। রাজ্যের উত্তরাংশের আয়তন এবং জনসংখ্যা অনুযায়ী রাজ্য বাজেটের যতটা অংশ উত্তরের প্রাপ্য তার চেয়ে ১ টাকা হলেও বেশি বরাদ্দ উত্তরবঙ্গের জন্য বিজেপি সরকার রাখবে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমবঙ্গের সরকার গঠন বিজেপির জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এখন গোটা দেশে বিজেপি এবং এনডিএর ২১টি সরকার রয়েছে, কিন্তু ২১টি সরকার গঠনের পরেও সারা দেশে আমাদের কর্মীরা বা আমাদের নেতা নরেন্দ্র মোদী খুশি নন। তার মুখে হাসি সেদিন ফুটবে যেদিন বিজেপি পশ্চিমবঙ্গে জিতবে। উত্তর ২৪ পরগনার ব্যারাকপুরে শনিবার সকালে কর্মী সম্মেলন সেরে বাগডোগরা যান শাহ। ব্যারাকপুরের কর্মী সম্মেলনে যা বলেছিলেন বাগডোগরার ভাষণ তার চেয়ে খুব আলাদা ছিল না, কিন্তু গোটা রাজ্যে বিজেপির মোট ভোট প্রাপ্তির ক্ষেত্রে উত্তরবঙ্গের ভূমিকা কেমন থাকবে তা নিয়ে বাগডোগরায় অমিত শাহ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। গত কয়েকটি বিধানসভা এবং লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট প্রাপ্তি যে 38% থেকে 40% মধ্যে ঘোরাফেরা করছে সে কথা মনে করিয়ে অমিত শাহ বলেছেন, আমাদের 38% থেকে 46% পৌঁছতে হবে। একা উত্তরবঙ্গই তা করে দেবে। কলকাতা থেকে বিএসএফ এর বিশেষ বিমানে শনিবার বাগডোগরা যান অমিত শাহ। উড়ানে তার সঙ্গী ছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গের পরিস্থিতি সম্পর্কে বিমানেও তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে শাহ তা ভাষণে জানান। বিমানে শুভেন্দুদা আমাকে বলেছিলেন, উত্তরবঙ্গে একটা দুটো আসনে সমস্যা রয়েছে, আমি বলেছি সেগুলোও আমরা এবার জিতব। উত্তরবঙ্গের প্রতি বঞ্চনার চিরাচরিত অভিযোগও শাহের ভাষণে আবার শোনা গিয়েছে। রাজ্য বাজেটের কতটা অংশ উত্তরবঙ্গ পায় তা নিয়ে একটি হিসাব তুলে ধরেন শাহ। তিনি বলেন, 2024 থেকে 2025 সালের রাজ্য বাজেটে 3,67,000 কোটির বরাদ্দ ঘোষণা করা হয়, কিন্তু উত্তরবঙ্গের জন্য জোটে 861 কোটি, অর্থাৎ 1% এক চতুর্থাংশেরও কম। অথচ উত্তরবঙ্গের আয়তন রাজ্যের মোট আয়তনের 24%, 25% বাজেট পাওয়ার কথা, তার বদলে দেওয়া হয়েছে 0.25%। শাহের বক্তব্য, এর চেয়ে বেশি অর্থ তো মোদিজি উত্তরবঙ্গের উন্নয়নের জন্য পাঠিয়েছেন। শাহের আশ্বাস, আমরা উত্তরবঙ্গবাসীকে কথা দিচ্ছি, উত্তরবঙ্গের আয়তন এবং জনসংখ্যার হিসেবে যে পরিমাণ বাজেট হওয়ার কথা তার চেয়ে 1 টাকা হলেও বেশি বরাদ্দ আমরা উত্তরবঙ্গকে দেব। শিলিগুড়ি শহরের অদূরে দাঁড়িয়ে শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকের নিরাপত্তা নিয়েও মুখ খুলেছেন অমিত শাহ। তিনি বলেন, কিছুদিন আগে কয়েকজন দিল্লিতে স্লোগান তোলে, চিকেন স্নেক কেটে দেবে। কেন কেটে দেবে? কারো বাবার জমি নাকি? এটা ভারতের জমি, কেউ হাত লাগাতে পারবে না। যারা চিকেন স্নেক কাটার নিদান দিচ্ছিল তাদের দিল্লি পুলিশ গ্রেফতার করেছে বলে শাহ মনে করিয়ে দেন। তারপরেই বলে, বিরোধী জোট ইন্ডিয়া ওদের ছাড়ানোর চেষ্টা করছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সত্যের জয় হয়। সুপ্রিম কোর্টও ওদের দাবি খারিজ করে দিয়েছে। শাহের অভিযোগ, উত্তরবঙ্গে এইমস তৈরির জন্য জমি আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাগডোগরার নতুন বিমানবন্দরও মমতা আটকে রেখেছেন, আটকে রেখেছেন রেল প্রকল্প। শাহের কথায়, চা শ্রমিকদের জন্য মোদিজি যা কিছু করেছেন অসমে তা কার্যকর হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের চা শ্রমিকদের কোনো সুবিধা হয়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জমির মালিকানা দেওয়ার বদলে দেশলাই বাক্সের মতো ঘর দিতে চাইছেন। শাহের ঘোষণা, আমি কথা দিয়ে যাচ্ছি, অসমের মতো পশ্চিমবঙ্গেও চা শ্রমিকদের জমির অধিকার দেওয়ার কাজ করবে বিজেপি।
পার্ক স্ট্রিটের এক নামী রেস্তোরাঁয় শুক্রবার রাতের নৈশ ভোজ যে এমন তীব্র বিতর্কের জন্ম দেবে তা হয়তো কল্পনাও করেননি সায়ক চক্রবর্তী। বন্ধুদের সঙ্গে ডিনারে গিয়ে আচমকাই এক অনভিপ্রেত ঘটনার মুখোমুখি হন টেলিপাড়ার এই সেলেব ইনফ্লুয়েন্সার। তার অভিযোগ, পাঁঠার মাংসের স্টেক অর্ডার দেওয়া হলেও তাদের টেবিলে পরিবেশন করা হয় গোমাংসের স্টেক। এই ঘটনার পরপরই পার্ক স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন সায়ক, যার ভিত্তিতে শনিবার ওই রেস্তোরাঁর এক ওয়েটারকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার 299 ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ধারায় কোনো নির্দিষ্ট শ্রেণীর ধর্মীয় বিশ্বাসে ইচ্ছাকৃত আঘাত করার অভিযোগে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ড, জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং রেস্তোরাঁ কর্তৃপক্ষের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। সায়ক চক্রবর্তী শুক্রবার ও শনিবার টানা দুটি ফেসবুক লাইভে গোটা ঘটনার বিবরণ দিয়েছিলেন, যদিও বর্তমানে সেই লাইভ ভিডিওগুলি আর পাওয়া যাচ্ছে না। অভিনেতা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছিলেন, সেগুলি একাধিক রিপোর্টের কারণেই রিমুভ হয়ে গিয়েছে। জানা গিয়েছে, ঘটনার সময় সায়কের সঙ্গে ছিলেন তার দুই বন্ধু অনন্যা গুহ ও সুকান্ত কুণ্ডু। তিনজনেই মাটন স্টেক অর্ডার করেছিলেন। সায়কের দাবি, প্রথমে খিদের তাড়নায় তারা বুঝতে পারেননি খাবারে কি পরিবেশন করা হয়েছেন। পরে যখন ওয়েটার আরও একটি স্টেকের প্লেট টেবিলে রেখে যান, তখন বিষয়টি নিয়ে সন্দেহ তৈরি হয়। সায়ক জানান, তারা একটি স্টেক অর্ডার করেছিলেন, অথচ টেবিলে দুটি আলাদা স্টেক আসায় প্রশ্ন তুললে ওয়েটার দাবি করেন একটি মাটন ও একটি বিফ, দুটি স্টেকই নাকি অর্ডার করা হয়েছিল। সেই মুহূর্ত থেকেই বচসা শুরু হয়। সায়কের কথায়, অজান্তে গোমাংস খেয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং তীব্র প্রতিবাদ জানান। লাইভে তাকে বলতে শোনা যায়, তিনি একজন ব্রাহ্মণ এবং তাকে না জানিয়ে কিভাবে এমন খাবার পরিবেশন করা হলো তা নিয়ে তিনি ক্ষুব্ধ। কথোপকথনের এক পর্যায়ে ওয়েটারের ধর্মীয় পরিচয় নিয়েও প্রশ্ন ওঠে, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। শেষ পর্যন্ত ওয়েটার ভুল স্বীকার করলেও রেস্তোরাঁর ভেতরে দীর্ঘ সময় ধরে বচসা চলে বলে অভিযোগ। এই ঘটনার জেরেই থানায় অভিযোগ দায়ের করা হয় এবং তার ভিত্তিতেই শনিবার সংশ্লিষ্ট ওয়েটারকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার পর থেকে বিষয়টি ঘিরে সমাজ মাধ্যম ও টলিপাড়ায় শুরু হয়েছে তীব্র আলোচনা ও মতবিরোধ।